I don't know.
এটা কি? এটা কি? ও মাই গড, এটা তো একটা ব্যাঙ।
Oh shit.
আগের ভিডিওতে তো দেখানোই হয় নাই, আগের রাতে আমাদের ঘরের মধ্যে একটা ব্যাঙ ছিল অ্যান্ড বাইরে কেমনে যে দরজার দিকে তাকায় ছিল, just look at it.
It just wants to go out. জুতা দিয়ে কেমনে তাকায় আছে? হ্যাঁ?
আসসালামু আলাইকুম সবাই। আগের দুইটা ভিডিও আপনারা নিশ্চয়ই দেখেছেন। চলেন নেক্সট ডেতে আমরা কি কি করি দেখে নেই।
So Abir is pregnant. How many months?
সাত মাস।
<laughs> Oh, uh, that kid is looking at you. And Anika is happy about it.
Happy about.
<laughs> My baby.
So এই তো আমরা ওই দিন ঘুম থেকে উঠে রেডি হয়ে বাজারে চলে গিয়েছিলাম মুরগি কেনার জন্য ফর বারবিকিউ। অ্যান্ড অবভিয়াসলি আসার টাইমে সকালের নাস্তা নিয়ে আসছিলাম, পুরি, সিঙ্গারা।
পুরিতে কিছু নাই তো, ডাল ছাড়া কি খাবা?
অ্যান্ড আমরা অ্যাকচুয়ালি বাড়ির পিছনের যে জায়গাটা সেখানে বসে সবাই মিলে খাইতেছিলাম, আর আশেপাশে যে যে আসতেছিল সবাইকেই বিলাইতেছিলাম।
Puri is not food.
যাই হোক, খাওয়া দাওয়ার পর আমরা এই যে সব নানুরা মিলে মুরগি টুরগিগুলো কেটে ধুয়ে টুয়ে দিতেছিল। আমাদের বারবিকিউর সব প্রসেসিং আর কি ওরাই করে দিতেছিল। এই যে মনোযোগ সহকারে সবাই মিলে মুরগি টুরগি বাছতেছে, ধুইতেছে, এই আর কি। আর এই যে এইদিকে আবির মনের খুশিতে যখনই যে খাইতে থাকে তাদের থেকে লোকমা নিয়ে খেতে খেতে থাকে আর কি। সো ও তো খুব মজাই ছিল। এই যে নানু ওকে খাওয়াই দিতেছে, আবার নানুরে বসতেও বলতেছে বসে আরামসে যেন খাওয়াই দিতে পারে ওকে। I think গ্রামের ট্রিপটা আবিরের অনেক ভালো কাটছে, যেহেতু সবার অনেক আদর পাইছে। খাওয়া দাওয়ার পরে এই যে আমাদের আগের বার নানু যখন গ্রামে গেছিল কিছু ধান ভেঙে রেখে দিয়ে গেছিলো, ওইগুলো ঝাড়তেছে আমার এক নানু আর এক খালা। আর এইদিকে এই যে নূরজাহান খালা তো গরুর মাংস যেটা নিয়ে আসছিল সেটাই রান্না করতেছিল, কজ ডিনার তো বাকি সবাই করবেই, অনেক মানুষ ছিল। আর এইদিকে আমরা সব বাচ্চা পার্টি কাঠ, যত কাঠ ছিল সেইগুলো কোরাল দিয়ে এমনি কাটতেছিলাম, ছোট ছোট পিস করতেছিলাম আমাদের বারবিকিউর কয়লা করার জন্য। এই যে over here Abir with his masculinity.
Done.
Last time না আপনি গ্লাভস আনছিলেন,
Yeah.
এখন নাই?
Actually Rohit ঠিকই বলতেছিল, লাস্ট টাইম তো গ্লাভস ছিল, এবারও নিয়ে আসা উচিত ছিল।
<laughs>
এই যে আবির তো এইসব কাটতে কাটতে হাতে ফোসকা ফালাই দিছে।
Oh wow. Nice.
এই যে আমাদের সব কাঠগুলা তো কাটা শেষ, এখন আমরা মাটির ভিতরে একটু গর্ত করে নিতেছি, যেখানে আর কি কয়লাগুলো মেইনলি আমরা করব। সো ইয়া, নাইম ফার্স্টে ট্রাই করতেছিল, বাট যেহেতু ও একটু স্লো স্লো করতেছিল, আবির আর ওয়েটই করতে পারতেছিল না। ওই নিচে like O he has to do everything, so he got into it and ও নিজেই মাটি খোঁড়া স্টার্ট করে দিছে। ওরই আর সহ্য হইতেছিল না যে কখন তাড়াতাড়ি হবে।
We got a crowd.
আর আমাদের বাড়িতে যাওয়ার পর একটা জিনিস নোটিস করলাম, আবিরে দেখতে দূর দূর থেকে মানুষ চলে আসতেছিল, লাইক লিটারেলি।
Good.
এখন যখন মাটি খুঁড়তেছে তখনও সবাই হা করে ওর দিকে তাকায় আছে।
ছিঁড়া যাইবো।
তো এই যে লাইক এক সাইডে আমাদের রান্না বান্না হইতেছিল আর আরেক সাইডে আমাদের বারবিকিউ এর প্রিপারেশনগুলো। এই পাশে আমরা হইতেছি বেশি একটু কনসেন্ট্রেট দিতেছিলাম আর কি। যাই হোক, সো গর্ত খোঁড়া শেষ অ্যান্ড সব কিছু মেজার করে নিতেছিলাম। এইদিকে করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। আম্মুরা একদিকে গরুর মাংস রান্না করতেছিল, cause had to feed a lot of people, মানে এত মানুষ হয়ে গেছিল।
ফ্লেভার আসবো।
আর তো আমি কিছু হের ওখান থেকে নেই নাই।
ওইটাই।
ওই যে ওই যে নিচে তার কাছ থেকে পোলাও।
চার্জ।
পরে পোলাও টোলাও যখন হয়ে গেছিল, আমরা তাড়াতাড়ি খেয়ে খেতে বসে গেছি, কজ পেটটা আবার খালি করা লাগতো, কজ আমরা লেট নাইটে তো করবো হইতেছে বারবিকিউ। সো এই যে আমরা সবাই একটু গরুর মাংস দিয়ে ভাত টাত খায় নিলাম। আর এই যে যে দেখতেছেন, এরা হইতেছে আমাদের লিটারেলি চোদ্দ গোষ্ঠী, মানে সবাই চলে আসছে। যেহেতু আমরা গ্রামে গেছি, মানে আমাদের ঘরের মধ্যে জায়গা হইতেছিল না, বাট সবাই এসে থাকছে, খাইছে, ভালো লাগছে। বাট একটা টাইমে যে মনে হইতেছিল ও মাই গড, অনেক বেশি ওভারওয়েলমিংও হয়ে যাইতেছে যে এতগুলো মানুষ। দেখা যাইতেছে ওরা আসছে, ভালো লাগছে, কিন্তু আমাদেরও প্ল্যান ছিল ওদের বাসায় বাসায় যাব, বাট ওরা এসে থাকায় পরে দিয়ে দেখা যায় গেছে যে ওদের বাসায় আর আমরা যাই নাই। তো এই আর কি, সবাই মিলে খাইতেছে, খাওয়া দাওয়ার পর্ব চলতেছে আর কি।
এই যে এই ঘরের এভরি শেষ
ও আর আমরা তো বারবিকিউর লুচ সাথে লুচি খাওয়ার জন্য এই লুচি বাজারের দোকান থেকে বানায় নিয়ে আসছিলাম, cause it would be too much যদি নিজেরা নিজেরা লুচি বানাইতে যাই, কজ এমনি আম্মু খালারা সেদিন পোলাও মাংস টাংস করছে অ্যান্ড এতগুলো মানুষকে খাওয়াইছে দাওয়াইছে, সো এত প্যারা দিতে চাই নাই, লুচি আর কি কিনে নিয়ে আসছিলাম।
লাইভে যাবো না?
পরে আগুন জ্বললে কয়লা হয় অনেক। এই যে আমাদের কয়লা তো পুরো রেডি হয়ে গেছিল। তারপর দিয়ে যে আমরা যেই নেটটা নিয়ে গেছিলাম বাজার থেকে, বাজারে তো গেছিলাম ইসলামপুরের, আগের ভিডিওতে দেখলে বুঝতে পারবেন কিভাবে কিনলাম, কোথা থেকে কিনলাম। যাই হোক, নেটটা আমরা রেডি টেডি করতেছিলাম কয়লার উপরে দেওয়ার জন্য। সো এই আর কি, সব পরিষ্কার করে নিতেছিলাম। ওপর দিয়ে তো অনেক কয়লা টয়লা হয়ে গেছিল।
সমস্যা নাই, এটা লম্বা করে দাও। আছে আছে,
এটা সব একই অ্যাঙ্গেল।
এই ঠিক আছে। এটা বেশি ছোট না।
এটাই পারফেক্ট আছে, ওটা বেশি না।
ঠিক আছে, ঠিক আছে।
ওদের মাংস কিন্তু তাড়াতাড়ি পাল্টাইতে হবে, বুঝছো?
হ্যাঁ, বারবার পাল্টাইতে হবে, আরো ইট লাগবে।
আর দুইটা ইট আনলে হবে। হ্যাঁ, একটা দুইটা
হুম, এই এটার মধ্যে তেল ব্রাশ কর, নেটের মধ্যে।
এটা দিয়ে করো,
লিকুইড গুলো যত ড্রেন ড্রেন আউট করা যায়।
তেল পড়ছে না এটা।
কাটার দিবে না। আস আসছে মাংস।
ফাইনালি এত কিছুর পর ফাইনালি মাংসটা দেওয়া স্টার্ট করলাম। ইস, কি যে টেস্টি ছিল, যদি খাওয়াইতে পারতাম তাহলে বুঝতেন।
এটাতে লাইট অফ করে দিতে হবে।
মগের পানিটা স্যামের দিকে
এটা এখন দিস না আপাতত, আগে আমি বেসটা করে নিই একটু।
এই যে স্যাম বেস্টিং করতেছিল, মানে ওইটা হইতেছে সসের মিক্সচার, ওইটা উপর দিয়ে দিতেছিলাম যেন জুসি থাকে।
ন ভিতরে চলে যাবে যে।
ইস, অনেক বেশি জোস একটা ফ্লেভার আসছিল, লাইক লিটারালি।
দেখো কত রাতে
ডাটা আছে, don't worry about that.
আমি দেখতে চাই ভাই, সারাদিন ধরে ইউজ করতেছি দেখে।
Like আমিও আমি করব।
Damn.
They've been waiting just to eat.
এদিকে Abir was shocked that people from village were still sitting in our house just so that they can
Did you not hear them gossip? Wow.
I saw So they were saying I've been sick.
try out the barbecue. এই যে খাবার দেখে এই অবস্থা যে যে ঢাকনা দিয়ে ঢাকা ছিল সেই ঢাকনাতেই বইসা পড়ছে এই দুইজন, দেখেন।
আর তোমাদের পাতিলে বসে বসো।
আর আরেকজন যেই সসের প্লেট ছিল যেটা দিয়ে আমরা ইয়ে করতেছিলাম, সিজন করতেছিলাম, সেই সসের বাটি নিয়েই বসে গেছে।
তাও সিভিলাইজ একটা প্লেট নিয়েছি।
এই যে এই তিনটা তাও একটু সিভিলাইজড, আর আমি সবার পাতের থেকেই খাইতেছি, তো কিছু আর না বললাম। নানু কই?
এই ছোট কুকুর তো দেখে গেল, দেখি কেমনে করে।
Halfway there.
O last time তো ওই ছিল না আমরা যখন বারবিকিউ করছি।
Last time, last time A to B to B.
নানু খায় না, নানু খায় না। <laughs> সো বারবিকিউ করে টোরে আমরা তো সেদিন ঘুমাই গেলাম, খুব টায়ার্ড ছিলাম। সকাল সকাল উঠলাম। অ্যান্ড এই দিনটা অ্যাকচুয়ালি আবিরের চলে যাওয়ার দিন ছিল, কজ ও ওর গ্রামে চলে যাইতেছিল। তো আমরা সবাই আর কি রেডি হইতেছিলাম। এই যে রোহিত খাইতেছে, আমি।
কইতে পারি না। মানে একজন যে গেছে আমরা কই মাহমুদপুর, মাহমুদপুর কই গেছে
তুমি এখন জর্দা কেন খাইতেছো মাথা ঘুরানোর জন্য?
খালি ফেরো মধ্যে দাও
খুলে না তো ওরা আবার ঘুরে ঘুরে।
খাইতে মাথা ঘুরাবো না এখানে।
কিছু খায়া যাইতেছে না, পান খাইতেছে লাস্ট মোমেন্ট।
পাতা সরে গেছে।
এই যে নানুর থেকে ও আবার এক্সট্রা জর্দা নিতেছে, মানে কি যে একটা অবস্থা।
না, এটা খালি কিসের মতো
মামা,
মামা হয়, মামা ওই যে আমার চাচি,
মামা
তুমি এতক্ষণে ইন্ট্রোডিউস করতেছো, দুই দিন থাইকা গেল তখন ইন্ট্রোডিউস করলা না।
কথা হইলো না আমার অলরেডি সবার
আমার বোনেরা, এই যে আমার সব আত্মীয়।
সবার সাথে কথা হয়ে গেছে, মাফ করে দিয়েন কোনো ভুল টুল হলে।
ওই যে আরেক আরেকজন চাচি।
সো আবির বিদায় টিদায় নিয়ে নিল অ্যান্ড ওকে আমরা ইসলামপুর বাজারে ড্রপ করতে যাইতেছি।
এই সব ফ্যানটা নিছিল।
এই যে আমার কাছে। হ্যাঁ ঠিক আছে,
সাবধানে আইসো, তাড়াতাড়ি যাও আবির, সাবধানে যাও।
ফোনে কথা কইতেছে। Tata, bye bye.
Tata, bye bye সবাই।
Bye bye. Bye bye. So এই ছিল আমাদের আবিরের সাথে ট্রিপ। আবিরকেও বাই বাই অ্যান্ড আপনাদেরকেও bye bye, and next video দেখার ওয়েট করবেন। আল্লাহ হাফেজ।